তাই তো, তোমার কাছে অনেক tomato, সবগুলো পেকে গেছে আম্মু।
চলো ওটা তুলে দিই।
উঠাই নিবে?
হ্যাঁ,
উঠাই নিয়ে কি করবে? তুমি তো ঝাঁকা নিয়ে আসোনি আজকে।
ঝাঁটা নিয়ে আসো তাইতে।
ঝাঁকা নিয়ে আসবো? আচ্ছা, আমরা ইফতার করার পরে ঝাঁকা নিয়ে আসবো, নিয়ে এসে উঠাই নিয়ে যাবো। ওকে?
না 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 না, আমি তো বুঝতে তুলবো
কই দেখি, চলো তো, চলো কাছে যাই। তোমার tomato গুলো কি সুন্দর পেকে গেছে মা। উঠাও না মা, উঠাও না।
না, আমি উঠাবো।
উঠাই নিবে?
হ্যাঁ, ওই যে দেখো কি বলে বলে হয়েছে আরেকটা ওইটা তুলে।
হ্যাঁ, এগুলো আরো বড় বড়। উঠাও না, উঠাও না, যখন আমাদের দরকার হবে তখন উঠাই নিয়ে যাবো, আজকে দরকার নাই। অনেক tomato পেকে গেছে।
না না না, আগে নিয়ে আমি দিতে এবার। ওই তো তোমার ঠিক আছে,
সৌমি, তুমি সবগুলো tomato উঠাই ফেলতেছো, লালগুলো?
আরো আছে মনে হচ্ছে।
আরো আছে?
হ্যাঁ, ওই যে দেখো, ওই লালটা
ধারে যেও না বেশি, পড়ে যাবা।
দেখছো, এটা কি সুন্দর গায়ে দাঁড় পেটে থাকে। এই স্বামী এই বড়ই চাইছে একটু বাড়ি নেমে রান্না করতে হবে।
কই অনেক tomato তোমার।
আর এই যে ভালো আছে নাকি?
আর নেই, এই কয়টাই হবে, এই কয়টাই হবে, আর লাগবে না আম্মু।
এই যে।